কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি, অর্থাৎ আপনার ছেলে কি করছে, আপনার মেয়ে কোথায় যাচ্ছে, আপনার ছেলে কি খাচ্ছে, আপনার ছেলে দিনে কয়েক নমাজ পড়ছে, আপনার মেয়ে বেহায়াপনা চলছে কিনা চলছে, এটা কার? আমি বাপ, আমার দায়িত্ব এটা। এটা ইমাম সাহেব দায়িত্ব নিতে পারে না। ও আপনি মনে মনে ভাবছেন আমার সুন্দর স্ত্রী, আমার সুন্দর স্ত্রী হাটটা গোটা শরীর নিয়ে আপনি রাতে শুইলেন, আপনি নামাজ পড়তে আপনার স্ত্রীকে ইমাম সাহেব গিয়ে নামাজের জন্য তোলাবে? কোন মাইন্ডের কথা এটা? আপনি সব পৃথিবীর বুকে সব কাজ করতে পারছেন, আরে ভালো কাজের আদেশ আপনার স্ত্রীকে দিতে পারলেন না? আপনার মেয়ে আজকে অবৈধ মেলামেশা করে, আপনার মেয়ে আপনার টাকাতে ড্রেস কিনলো, বগল কাটা ড্রেস কিনলো, আপনার পেট পিঠ সব দেখা দিয়েছে, ওই মেয়েটাকে আম মৌলভী সাহেব দায়িত্ব আছে যে ওকে আগুন থেকে বাঁচানোর? আপনি তো গার্জেন, আপনি বাপ, আপনার কি দায়িত্ব? আপনার একটুকু দায়িত্ব নাই। কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলিন, এই হাদিসের খেলাফ প্রত্যেকটা মানুষই করে। কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসউলিন, এই যে হাদিস রয়েছে, এই হাদিসের খেলাফ হাজি বলেন, মুলবি বলেন, আলেম বলেন, জালেম বলেন, নামাজি বলেন, বেনামাজি বলেন, প্রত্যেকটা মানুষ এই হাদিসের খেলাফ চলে। কেন? আমার সন্তান, আমার মেয়ে, আমার স্ত্রী রাতে শুইতে খুব মজা লাগছে এই ঠান্ডার দিনে, আর কিনা ইমাম সাহেব আপনার স্ত্রীকে, আপনার ছেলেকে, আপনার মেয়েকে তলিয়ে নিয়ে আসবে যে চলো নামাজ পড়ো, এটা কোন ভালো কাজ? আপনার এটা দায়িত্ব। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দু, এটা ভাবেন না যে ভালো কাজ মানেই মসজিদের ইমাম সাহেব না, ভালো কাজ মানেই যে মসজিদের ইমাম সাহেবকে ডেকে নিয়ে আসো না, এই ধারণা ভুল আপনার। আল্লাহ নবী আপনাকেও দায়িত্ব দিয়েছেন, প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল। আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, এর জন্য কাল কিয়ামতের ময়দানে আপনাকেই হিসাব দিতে হবে। এটা ভাবেন না যে গ্রামের কোনো মানুষ এর জন্য হিসাব দেবে। একটা বাচ্চা, একটা বাচ্চা ছেলে খারাপ হওয়ার জন্য গ্রামের কোনো মানুষ দায়িত্ব নাই। আপনার সন্তান আপনার চোখের সামনে মদ খাচ্ছে, আপনার চোখের সামনে আপনার মেয়ে বেহাদব বেহায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে, এর জন্য গ্রামবাসী দায়ী নয়, এর জন্য দায়ী হচ্ছেন আপনি বাপ। এর জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছেন আপনি বাপ, যে নিজের মেয়েকে কন্ট্রোল করতে পারলেন না। এর জন্য তৈরি হয়ে থাকেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে। আজকে আপনার ছেলে বাইরে কাজ করে টাকা নিতে খুব মজা লাগছে, সেদিকে খুব আপনার খেয়াল যে আমার ছেলে টাকা পাঠাচ্ছে, হাজার হাজার টাকা পাঠাচ্ছে, বাড়ি যখন আসছে সপ্তাহ সপ্তাহ প্রত্যেক দিন গরুর মাংস দিয়ে ভাত খাচ্ছে, প্রত্যেক দিন নিত্য নতুন ফল ফুলারি ঘরের মধ্যে নিয়ে চলে আসছে, খুব মজা লাগছে না? এগুলো করতে খুব মজা লাগছে। কিন্তু সাবধান হয়ে যান, যেই সব বাপেরা, যেই সব গার্জেনেরা তাদের সন্তানদেরকে সঠিক পথে চালাতে পারছেন না, তাদের কাল কিয়ামতের ময়দানে হিসাব দেওয়ার জন্য তৈরি থাকেন। আজকে আপনার ক্ষমতা রয়েছে, আজকে আপনার শক্তি রয়েছে যে আপনি পারছেন না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সামনাসামনি আপনাকে প্রশ্ন করবে তখন দিয়েন কি উত্তর দেবেন? এখন তো খুব মজা লাগছে, একটা ছেলেকে একটা থাপ্পড় মারতে গিয়ে ভয় লাগছে যে আমার ছেলে তার কালকেই ইনকাম দিবে কিনা, আজকে খুব ভয়ে থাকছেন। কিন্তু কাল কিয়ামতের যখন মরে যাবেন, এই আত্মাটা উঠে যাবে আপনার এখান থেকে, কবরে যখন চলে যাবেন তখন বুঝতে পারবেন যে ভালো কাজের আদেশ দেওয়া কতটা গুরুত্ব ছিল, ভালো কাজের আদেশ দেওয়া কতটা আপনার আমার জন্য প্রযোজ্য ছিল। প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, ভালো কাজের আদেশ গ্রামের কোনো মানুষকে আপনাকে দিতে হবে না, ভালো কাজের আদেশ গ্রামের কোনো মহিলাকে আপনাকে দিতে হবে না, কোনো ছেলেকে আপনাকে দিতে হবে না। সর্বপ্রথম যেটা দিবেন আপনি আপনার নিজের ছেলেকে দেন, যে ছেলেটা রাত আর দিন শুয়োরের মতন কুকুরের মতন রাস্তাঘাটে চড়ে বেড়াচ্ছে, ওই ছেলেটাকে ভালো কাজের আদেশ দেন। যে সব ছেলেগুলা রাস্তায় চলে বেড়ায়, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, আর কিনা বেয়াদবি ঘুরে, কার ছেলে? গ্রামের ছেলে আপনি কেন দেখতে যাবেন? আগে আপনি আপনার নিজের ছেলেটাকে দেখেন যে আমার ছেলেটা কয়েক নামাজ পড়ছে। আগে আপনি আপনার নিজের মেয়েকে দেখেন যে আমার মেয়ে পর্দা হয়ে চলছে না চলে না, আমার মেয়ে কয়েক নামাজ পড়ছে, আমার স্ত্রী কয়েকের নামাজ পড়ছে, আমার স্ত্রী কোন ব্যক্তির সাথে কথা বলছে, আপনি নিজেরটাকে দেখেন।